হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। এখন গুড মর্নিং না, এখন 11:30টার মতন বাজে। আর আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি, স্নানও করিয়ে দিয়েছি। চলো, মোছা কমপ্লিট, এই যে সমস্ত কাজ হয়ে গেছে, বিছানা তোলা, দিয়ে ছেলেকে স্নানও করে দিয়েছি, খাওয়াচ্ছি। আর এদিকে ডিম সেদ্ধ, হাফ ডিম খাওয়াচ্ছি, এটা হাঁসের ডিম, অর্ধেকটা আমি খাই, অর্ধেক ছেলে, বেশি খাওয়াবো না। এদিকে ভাত, ওকে ডাল ভাত খাওয়াচ্ছি আজকে। চলো
বন্ধুরা, গুড আফটারনুন। আমার স্নান হয়ে গেছে, এক্ষুনি স্নান করে এলাম। আর কোটা কাপড় ছিল ছেলের, আমার সমস্ত কাপড় কাচলাম, ঘর তো তো মুছে নিয়েছি, আর সব কিছু পরিষ্কার করলাম। এখন ভাবছি খাবো। এখন দুপুর 2টোর মতন বাজে, কারণ সকাল থেকে কিছুই খাইনি। ঘুগনি করেছিলাম, কিন্তু ওর বন্ধুকে দিয়েছিলাম, আর আমি তো খাইনি, মানে ইচ্ছা করেনি, বড় খাইনি, বড় না খেয়ে স্কুলে গেছে। ও বললো যে খাবো না, খিদা নাই। আর আমি শুধু চা বিস্কিট খেয়েছি, এখন খাবো, সেরকম খিদা পাইনি, কারণ পেটটা কেন ভরা ভরা লাগছে। এখন ছেলেকে একটু ভাবছি ঘুম যদি পাড়াই, একটু ঘুমিয়েছিল, এখন ঘুমাবে না ও, তো এখন ওকে একটু সময় দিতে হবে, তারপর আমি খাবো, তারপরে ঘুমাবো।
কি করছো তুমি? বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে, একটু বাইরে বসেছিলাম, চুলটাকে শুকাচ্ছিলাম। আর হেয়ার ড্রাই আছে, কিন্তু কে বার করবে, কে শুকাবে, এটাই অলস। নেওয়ার জন্য খুব জেদ করেছিলাম, এখন নিয়ে আর ইউজ করছি না, বর দেখলে খারাপ ভাববে ভিডিওটা। চলো এখন ভাবছি একটু ঘুমাবো। আমার রাতে একদমই ঘুম হয়নি বন্ধুরা, কেন জানি না, মানে ব্ল্যাঙ্কেট নিয়েছি তো গরম লাগছে, এদিকে আবার ঠান্ডা, আবার গরম, আবার ঠান্ডা, ঘুম হয়নি রাতে। ভাবছি এখন ঘুমাবো, ছেলেকে আগে ঘুম পাড়িয়ে তারপরে ঘুমাতে পারবো। চলো তোমাদের সামনে আবার আসবো সন্ধ্যাবেলা, বাই।
যে দেখো বর নিয়ে এলো বিরিয়ানি, আর ছেলে এদিকে খাওয়ার জন্য একদম বাটিতে নিয়ে নিয়েছে, তাই ওকে দিচ্ছি, আমরা পরে খাবো। চলো দিয়ে দিও। রাখো বাটিটা, রাখো বাটিটা রাখো, এই যে নাও, আরও নাও, খাও।
এই যে আমাদের বাজার, এদিকে আমার জন্য কুল নিয়ে এসছে, এই যে এটা দেশি কুল, আর এটা লেবু। বন্ধুরা তিনটে হলো 50 টাকা, এত দাম বেড়েছে এগুলো লেবুর দাম। ছেলের জন্যই আনা। টমেটো, ধনে পাতা, শাক, গাজর, করলা, গুড় নিয়েছে, মিষ্টি কুমড়ো, পেঁয়াজ, রসুন, এইসবই ছেলের জন্য, আঙ্গুর, আর ওই ব্যাগটাতে আছে আলু। চলো, আর আমাদের জন্য নিয়ে এসছে এই যে সিঙ্গারা, গরম গরম, এখন খাবো চায়ে। আর নিয়ে এসছে দেখো এই যে মাছ, হাটের মাছ নিয়ে এসছে, বললো যে লাউ দিয়ে করব, দুটো মাছ নিয়ে এসে এখন ছাড়াতে হবে, কি মুশকিল।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধে 7টার মতন বাজে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর আজকে চাটা ভালো খারাপ মানে ভালো হয়নি, কারণ দুধে যেন কি গন্ধ করছিল, মানে মাসি কিছু ওষুধ টষুধ দিয়েছে কি কী জানি। এখন জিজ্ঞেস করলে একটু সমস্যায় পড়ে যাবো, তাই জন্য ভাবছি কিছু দিনই তারপরে ওর কাছ থেকে অফ করবো। চলো ওগুলো কথা ছাড়ি, এখন যে বরের বন্ধু যে গিফটটা দিয়েছিল সেই গিফটটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখি বাবু। এই যে কালকে এসে খোলাই হয়নি, কারণ একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তাই জন্যই। চলো এখন খুলে দেখি আমরা। এই যে গিফটটা দেখে নাও তোমরা। চলো আমি খুলি। আর গিফট পেতে কার না ভালো লাগে বন্ধুরা বলো। দাঁড়াও বাবু দাঁড়াও। এই যে এগুলো তাওয়া এসছে ননস্টিকের কি কিসের, এই যে এসব একটা, আর এটার সাথে একটা ঢাকনাও দিয়েছে, এই যে এই ঢাকনাটা। দাঁড়াও বাবু একটু দাঁড়াও। আর এটার সাথে একটা এই যে এটা, এই যে দেখো তোমরা। দাঁড়াও বাবু দেখিয়ে দিই সবাইকে, দাঁড়াও। এই যে এই দুটো কি সুন্দর লাগছে, ভালো হয়েছে। Thank you বাপিদা, তুমি আমার ভিডিওটা দেখবে কিনা, কিন্তু অপর্ণা দি নিশ্চয়ই দেখবে। খুব ভালো হয়েছে গিফটটা, ভালো লাগলো। আমি একদিন নিজে ইউজ করব, মানে আমার যেদিন নিজের বাড়ি হবে তখন এগুলো এইসব বার করব। খুব ভালো লাগলো দেখে। আর এই ঢাকনাটাও খুব সুন্দর, খুব ভারী আছে, ভালো লাগলো। চলো, আর ছেলে তো এই যে দেখো পটকা নিয়ে ফাটাচ্ছে, এই যে। চলো পরে আসছি বন্ধুরা।